নমস্কার বন্ধুরা, আমরা অনেক সময় দেখি একই ওষুধ দুটি ভিন্ন আকারে পাওয়া যাচ্ছে, একটা সিরাপ আকারে আর একটা ট্যাবলেট বা ক্যাপসুল আকারে। তখন অনেকেরই মনের প্রশ্ন জাগে, এর মধ্যে কোনটা খেলে তার জন্য বেশি ভালো হবে। আপনারও মনে কি কখনো এমন প্রশ্ন এসেছে? যদি এসে থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য। সিরাপ তরল আকারের হয়, তাই এটি খুব সহজে শরীরে শোষিত হয় এবং দ্রুত কাজ শুরু করে। অন্যদিকে ক্যাপসুল বা ট্যাবলেট হজম হতে কিছুটা সময় নেয়। তবে সিরাপ খাওয়ার সময় ওষুধের শিশির খাপে বা চামচে করে খেলে অনেক সময় ডোজ কম বেশি হয়ে যায়। তাই ডোজ ঠিক রেখে দীর্ঘদিন ওষুধ খেতে হলে ট্যাবলেট বা ক্যাপসুল ভালো বিকল্প হতে পারে। এখন প্রশ্ন হলো, ডাক্তারবাবু কখন সিরাপ দেন আর কখন ট্যাবলেট দেন? সাধারণত যদি রোগী শিশু হয় কিংবা বড়দের মধ্যে কারো যদি ট্যাবলেট বা ক্যাপসুল গিলতে সমস্যা অনুভব করেন, তাহলে ডাক্তারবাবু সিরাপ রেকমেন্ড করেন। যদি কোনো ওষুধের দ্রুত কাজ করা প্রয়োজন হয়, তাহলেও অনেক সময় ডাক্তারবাবু সিরাপ রেকমেন্ড করেন। আর যদি কারো হজমের সমস্যা থাকে, তাদের শরীর অনেক সময় ট্যাবলেট বা ক্যাপসুল হজম করতে পারে না, সেক্ষেত্রেও ডাক্তারবাবু ট্যাবলেট না দিয়ে সিরাপ দেন। এই জন্য বেশিরভাগ হজমের ওষুধ সিরাপ আকারে পাওয়া যায়। তবে যেহেতু সিরাপে সুগার বেশি থাকে, তাই ডায়াবেটিক পেশেন্টদের জন্য ক্যাপসুল বা ট্যাবলেটই ভালো বিকল্প। আর যদি কোনো ওষুধ দীর্ঘদিন ধরে খেতে হয় এবং ওষুধের ডোজ নির্দিষ্ট মাত্রায় রাখতে হয়, তাহলে ডাক্তারবাবু ট্যাবলেট রেকমেন্ড করেন, যেমন প্রেশার বা সুগারের ওষুধ। আর হ্যাঁ, ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো ওষুধ পরিবর্তন করবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।